আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের কে আপু বলছি। তো আজকের ভিডিওটা করছি আর কি, আমি তো সবসময় আপনারা জানেন যে শপিং ব্লগ বা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করি। তো আমি যখন রিভিউ করতে বিভিন্ন জায়গায় যাই বা বিভিন্ন শপগুলোতে যাই, তখন প্রায় সময় না দোকানে যে ভাইয়ারা থাকে তারা আমাকে বলে যে আপু আপনি তো সারাদিন অনেক মজার মজার রান্না করেন, আমাদের জন্য মজার মজার রান্না করে নিয়ে আসবেন। তো আমি আপনাদেরকে বলি, আপনাদের জন্য রিভিউ বানাইতে বানাইতে আমার হাতে এত সময় থাকে না যে আমি নিজে রান্না করে খাবো। এই দেখেন আপনাদের ভাইয়া বাইরে থেকে খাবার আনছে, এই যে পাউরুটি, রুটি আর হচ্ছে এই যে চিকেন গ্রিল আর এই যে সালাদ, এটাও হচ্ছে রাত্রের খাবার। তো এবার বুঝেন, এরপরে যে আমারে বলবেন যে আপু আমাদের জন্য খাওয়া মানে নিয়ে আসবেন রান্না করে, তাদেরকে বিনীত অনুরোধ করবো যে আপনারা আমার জন্য রান্না করে রেখে দিবেন, আমি যাব, যা খাবো, নিজে তো খাবো খাবো, আবার স্বামী সন্তানের জন্য আপনাদের রান্না করা খাবার নিয়ে আসবো। আর আমার কেউ দয়া করে বলবেন না যে আপু বাসায় মজার মজার রান্না করেন, আমাদের জন্য মজার মজার রান্নাগুলো নিয়ে আসবেন বক্সে ভরে। তো দেখছেন এই হলো অবস্থা। আসছি, আসার পরে এডিটিংয়ে বসছি, সময় নাই, আবার খিদাও লাগছে, আবার ঘুমাইতেও হবে, খুব টায়ার্ড লাগতেছে। তো এই হচ্ছে রাতের খাওয়ার আয়োজন, তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, বুঝতেই পারতেছেন কীরকম আল্লাহর রহমতে ব্যস্ততা। তো আর কোনোদিন কিন্তু বলবেন না যে কে আপু বাসা থেকে খাওয়া রান্না করে নিয়ে আসবেন। বাসায় যদি কে আপুর হাতে রান্না খাইতেই হয় তাহলে কি করতে হবে জানেন? একদম দাওয়াত নিয়ে বাসায় চলে আসবেন, বলবেন আপু কোন দিন বাসায় থাকবেন, আমরা সবাই মিলে আসবো, তাইলে রান্না করে খাওয়াইতে পারবো। কিন্তু ওই যে শুটিংয়ে যাওয়ার সময় হাতে করে রান্না করে নিয়ে যাবো, সেইটা কিন্তু হবে না। তো যাই হোক, এটা কিন্তু একদম ফান পারপাস ছিল, জাস্ট দেখাইলাম যে আমরা যারা বাইরে কাজ করি আমাদের লাইফটা তো ইজি না। মাঝে মধ্যে দেখা যায় বাইরে থেকে এসে খাওয়া দাওয়া রান্না করতে অনেক অনেক অনীহা লাগে বা ইচ্ছা করে না যে আবার বাইরে থেকে কাজ করে এসে রান্না করতে দাঁড়াই। তো তখন আর কি করার, বাইরে থেকে কিনে এনে যা পাই তাই একটা কিছু খেয়ে একটা ব্যবস্থা করা লাগে। তো আজকে তো বৃহস্পতিবারের রাত, হালকা পাতলা খাওয়াই হয়ে যাবে, আবার একটু কেক টেকও আছে, একটু কফি টফি খাইলে হয়ে যাবে। আর কালকে যেহেতু শুক্রবার বাসায় থাকবো, এডিটিংয়ের যে প্রচুর চাপ আছে, কিন্তু তারপরও যে আপনাদের ভাইয়া রুটি খাওয়া শুরু করে দিছে, বিসমিল্লাহ, আর খিদা বেশি লাগছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কালকে শুক্রবার, কালকে বাসায় থাকবো, তখন একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করব। তো এখনকার মতো বিদায়। আর আমি আবারও বলতেছি, আর কিন্তু বলবেন না। আজকে অনেকে বলছে যে আপু আপনি তো জন্মদিনে অনেক মজা করলেন, কিন্তু আমাদের জন্য তো রান্না করে নিয়ে আসলেন না কিছু, তো আমরা তো এখানে মজা করতে পারতাম। তো মজা কিভাবে করবো বলেন, কাজ করতে করতে যান জীবন শেষ হয়ে যায়, পুরো ঘরের অবস্থা একদম দুর্বিষহ হয়ে থাকে। যে কালকে 3 ঘন্টা ভরে মানহার আমি আলমারি গুছাইছি, আবার ডাইনিংয়ের উপর গুছাবো। তো এই হচ্ছে পরিস্থিতি।
তো প্রচুর ব্যস্ততার সময় কাটতেছে আলহামদুলিল্লাহ। আর যারা আমার সাথে কাজ করতে চান তারা আমাদের চ্যানেলেও কিন্তু ডেসক্রিপশনে অ্যাবাউটে আমাদের নাম্বার দেওয়া আছে, আর আমাদের পেজেও নাম্বার দেওয়া আছে, এই ভিডিওটা পেজেও থাকবে। তো আপনাদের ভাইয়ের প্রচুর খিদা লাগছে, সে খাওয়া শুরু করে দিছে। মানামণি তুমিও খাওয়া শুরু করো বিসমিল্লাহ বলে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ যেন এভাবে যে কদিন হায়াত আছে, যে কদিন রিজিক আছে, আল্লাহ যেন এরকম সবসময় ব্যস্ততায় সময় কাটে। এই কষ্টগুলো কিন্তু আসলে কষ্ট না, কি বলো বাবু রব্বু? এই কষ্ট কি কষ্ট? ভাত খাইলেও দিন যায়, পোলাও খাইলেও দিন যায়, রুটি খাইলেও দিন যায়, দিন কিন্তু চলে যায়। আর এই 2-3 দিন যাবৎ পোলাও খিচুড়ি এত পরিমাণে খাওয়া হয়েছে যে পোলাও খিচুড়ি মানে আর যে ভাত করতে হইলে একটা তরকারি রান্না করতে হবে বা একটা ঝামেলা করতে হবে, ওই ঝামেলা কে যায় ভাই? শর্টকাট চিকেন আনছি, যে চাপ, চিকেন চাপ, এখন এটা দিয়েই খাওয়া দাওয়া শেষ। তো সবাই ভালো থাকেন, সব শুক্রবার দিন অনেক ভালো কাটুক। সবাইকে জুমা মুবারক, আল্লাহ হাফেজ।